আজ আমি পিরিম শাকের চচ্চড়ি বানিয়েছি। পিরিম শাক চচ্চড়ি বানানোর জন্য আমি পিরিম শাক, মৌরলা মাছ, শিম, আলু আর বড়ি, এই কয়েকটা উপকরণ দিয়েই আমি একেবারে সাধারণভাবে পিরিম শাকের চচ্চড়িটাকে বানাই। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি শাকটা চাপিয়ে দিয়েছি। সব শাকটা চাপিয়ে আমি শুধু শাকটাকে একটু নাড়োচাড়ো করে নেড়ে নেবো, ওর মধ্যে কিছুই দেবো না, হালকা একটু নেড়ে চেড়ে একটু কমিয়ে নেব। দেখুন এইভাবে নেড়ে একটু কমিয়ে নেব। একেবারে সিম্পল এই রান্নাটা, শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, তেল ছাড়া আর কিছুই আমি এর মধ্যে দিইনি। প্রথমে কড়াইয়ে নেড়ে চেড়ে ওইটা আমি জল ঝেড়ে নিয়েছি শাকটা। এখন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে ভালো করে তেলটা গরম হতে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি মোরলা মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। মোরলা মাছটা দিয়ে আমি সুন্দর করে হালকা হাতে ভেজে নিচ্ছি, কারণ এখন তো আর আগের মতো টাটকা মোরলা মাছ পাওয়া যায় না। তবুও সকালবেলায় আনা হয়েছে, ভালোই ছিল। হালকা হাতে আমি নেড়েছি যাতে না মাথাগুলো ভেঙে যায়। ওর মধ্যে আমি বড়ি দিয়ে ভেজে নিয়েছি, অনেকটা তেল ছিল বলে ওর মধ্যেই বড়ি দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে শিম ও আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভাজাটা ভেজে নিলেই পিরিম শাকে কিন্তু তেমন একটা জল দিতে লাগে না, একদম সামান্য জলে এই রান্নাটা হয়ে যায়। হালকা হাতে আমি ওগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এবারে অল্প করে একটু জল দিয়ে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি মৌরলা মাছ আর শিমটাও দিয়ে দেবো। ভালো করে হালকা করে নেড়ে চেড়ে ওটা আমি এখন কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে নিন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কিছু ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার অনেকই ভুল ত্রুটি হয়, তবু আপনারা জানলে কিভাবে কি করলে আমি অন্তত সাবধান হয়ে যেতে পারি, সেই রকমভাবে বানানোর চেষ্টা করতে পারি। যাই হোক, এখন আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা তো অলরেডি সিদ্ধ হয়েই আছে, ওতে আর জল লাগবে না। আর এটা জল তেমন দিলে হয়ও না, এটা একটু শুকনো শুকনো ঝরঝরে টাইপের সবজিটা হবে। এখন দেখুন কড়াইয়ের মধ্যে একটুও জল নেই, আমি এই অবস্থাতেই সবজিটা সঙ্গেই শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দেবো। 2-3 মিনিট নামালেই ওটা পুরো তেল ঝাল মশলা ওই শাকের মধ্যে ঢুকে যাবে আর সুন্দর ঝরঝরে তরকারি হবে।
বন্ধুরা, আমার পেজটি একটু ফলো করে শেয়ার করে দেবেন সকলের মধ্যে। এইভাবে আমি প্রত্যেক দিনের ভিডিও যদি আপনাদেরকে পৌঁছে দিতে পারি, তাহলে আমার কিন্তু ভালো লাগে আপনাদেরকে এইসব পৌঁছে দিতে। আমি যেমন পারি, যতটা পারি ততটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। ভালো লাগলে আমার পেজটিকে একটু ফলো করে নিন। যাই হোক, আমার এখন পিরিম শাকের চচ্চড়ি রান্না হয়ে গেছে। এইভাবে শুকনো শুকনো পিরিম শাকের তরকারি দিয়ে ভাত খেতে অসম্ভব ভালো লাগে। সুন্দর খেতে এই পিরিম শাক, এত সুন্দর একটা গন্ধ পিরিম শাকের, যেটা খেতে দারুণ লাগে। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।